আজ আমি আর আমার নাড়ুগোপাল মিলে আপেল মাখা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের পাড়ার দোকানে এই কুলগুলো বিক্রি হচ্ছিল, তা আমিও দেখে কিনে নিয়ে আসলাম। ভাবলাম দেখি এগুলো খেতে কেমন হয়। তো বাড়িতে এনে যখন খাচ্ছিলাম একটু কষকষ লাগছিল, তাই জন্য ভাবলাম মাখাই। মাখানোর জন্য শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেঁতুল জল আর জলজিরা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি শুকনো লঙ্কাটা পুড়ে নিলাম। তারপরে বাড়িতে লাগানো ধনে পাতা গাছ তুলতে গিয়েছিলাম নাড়ুগোপালকে কোলে নিয়ে, কিন্তু নাড়ুগোপালকে কোলে নিয়ে আমি ধনে পাতাটা তুলতেই পারছিলাম না। এটা হলো আমার নাড়ুগোপাল, এর সাথেই বেশিরভাগ সময়টাই কাটিয়ে দিই, কিভাবে চলে যায় সেটাও বুঝতে পারি না। তারপরে কুলগুলো জলে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটা বোর্ডে রেখে কেটে নিলাম। আমার তো চপার বোর্ড নেই, তাই জন্য আমি এই বোর্ডটাকে কাটছি। এটা হলো কেকের বোর্ড, কেকটা খাওয়ার পরে ধুয়ে নিয়েছিলাম। ভাবলাম এটা দিয়ে তো কাজ করা যাবে, তাই আমিও রেখে দিলাম। দেখো এখন আমার তো কাজে লাগছে, দেখো আমার তো কাটা হয়ে গেছে। অযথা ফেলে দিয়ে লাভ কি ছিল বলো, সবই তো কাজে লেগে যায়। দেখো আমিও কি সুন্দর কাজে লাগিয়ে দিলাম। তারপরে ধনে পাতাটা ধুয়ে সেটাও ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর কেটে রাখা কুলগুলো একটা বড় জায়গায় নিয়ে তারপরে বিট নুন ঢেলে দিলাম। বিট নুন দেওয়ার পরে সেই কাঁচা লঙ্কাটাও হাত দিয়ে ভালো করে ডলে নিলাম। তোমরা বিট নুনের পরিবর্তে কিন্তু এমনি নুনও ব্যবহার করতে পারো, কিন্তু বিট নুন দিলে একটু ভালো বেশিই লাগবে। তারপরে শুকনো লঙ্কা, ভিজিয়ে রাখা তেঁতুল জল আর জলজিরা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এরপরে সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। আর ও ধনে পাতা কুচিটাও দিয়ে দেবে কিন্তু এই সময়, তোমরা কিন্তু চাইলে একটু কাসুন্দিও দিতে পারো, আমি দিলাম না, কারণ কুলগুলো একটু যেহেতু কষকষ লাগছিল তাই জন্য তেঁতুলটা দিলে একটু টক টক লাগবে, তাই জন্য আমি তেঁতুলটা দিয়ে করলাম। তো মাখানো হয়ে যাওয়ার পরে আমি আমার নাড়ু গোপালের মাকে আগে দিলাম খেতে, ওকে বললাম দেখ খেয়ে কেমন হয়েছে। ও আমার সম্পর্কে যা হয়, তো ও খেয়ে বললো যে খুবই ভালো হয়েছে নাকি, টকটা যেহেতু দিয়েছি তাই জন্য খেতে ভালোই লাগছিল। আমি যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাই তাই জন্য আমি আর খেলাম না। বন্ধুরা তোমাদের যদি এই মাখাটা ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।